কর্মে শক্তি দাও, হৃদয় ভগতি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও।
আজ আমি সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে চলে গিয়েছিলাম রামকৃষ্ণ আশ্রমে। সেখানে আজ ছিল যুব সম্মেলন। আমি, আমার দাদা, আমার মা আর আমার ছেলে আর ভাইপো সবাই মিলে এসেছি।
শিক্ষিত হোক, তাদের কিরকম চলাফেরা করা উচিত সেই রাস্তা ভগিনী নিবেদিতা, আগে নাম ছিল মার্গারেট এলিজাবেথ নোবেল।
এসে দেখি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মহারাজজি ভাষণ দিচ্ছিলেন।
স্বামীজি শুধু পুরুষের উপর দায়িত্ব দিলেন না এই স্ত্রী শিক্ষা প্রসার করার জন্য।
সেখানে অনেক ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরাও উপস্থিত ছিলেন।
নারীরাই নারীর আদর্শের কথা কি পালন করা উচিত সেটা ঠিক করুক, এই তিনি চেয়েছেন।
সকলে মন দিয়ে মহারাজজির আলোচনা শুনছিল।
তো সেই জন্য কর্মে শক্তি দাও, হৃদয়ে ভগতি দাও, কর্মে শক্তি দাও, হৃদয়ে ভগতি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, জ্ঞান করিবা দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, জ্ঞান করিবা দাও, শৌর্য দাও, বীর্য দাও, নবীন।
সবার প্রচেষ্টায় খুব সুন্দরভাবে সম্পন্ন হলো আমাদের যুব সম্মেলন দু হাজার পঁচিশ আয়োজনে দিনহাটা শ্রী রামকৃষ্ণ সংঘ।
অনুষ্ঠান শেষে শিশুরা পার্কে খেলা করছিল। এখানে মধ্যাহ্নে সুন্দর খাবার দাবারের ব্যবস্থা ছিল। আশ্রমের ভেতরটা ছিল মনোরম পরিবেশ, মনটা বেশ ভরে উঠেছিল। দাঁড়া দাঁড়া।
আমরাও খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম।